আমাদের এবার 46তম বর্ষ।
এ উপলক্ষে কি অনুকরণের প্যান্ডেল বা কি কি করছেন একটু?
অ্যাকচুয়ালি চট শিল্প লুপ্তপ্রায় হতে চলেছে, তাই চট শিল্প আমাদের পশ্চিমবাংলার একটা খুব বড় শিল্প। সেই শিল্পকে আমরা লোকের মধ্যে জাগিয়ে তোলার জন্য আবার পুনরায় তাই আমরা চটের আদলে চট দিয়ে আমরা আমাদের মণ্ডপ করেছি। আমাদের ঘরোয়া পুজো, আমাদের এলাকার পুরো পারিবারিক পুজো এটা। সকল মহিলারা মিলে এই পুজোতে পুজো আর্চার কাজ করে এবং পুরুষরাও এখানে এসে অংশগ্রহণ করে। আজকে আমাদের এখানে প্রচুর লোক অঞ্জলি দিয়েছে, মানে আমাদের সব বছরের রেকর্ড ভেঙে গেছে এবার। আমাদের মতে হিসাবে প্রায় ধরুন 800-900 লোক এখানে অঞ্জলি দিয়েছে। আমরা এখন একটা ভোগের ব্যবস্থা করেছি, প্রতি বছর না এবারও ভোগ দেবো। আর এবার সবথেকে আমরা খুশি হয়েছি, বা আমরা নয়, সারা পশ্চিমবাংলার ক্লাবগুলো খুশি হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 করে দিয়েছে। আমরা তো উপকৃত হয়েছি। প্রত্যন্ত গ্রামে যেখানে পুজো করার জন্য লোকের কাছে টাকা নেই, অথচ মা দুর্গার আহ্বান তারা মনে করে, সেখানেও এই মমতা ব্যানার্জির অনুদান অনেক অনেক বেশি কাজ করেছে। আমরা ধন্যবাদ জানাই হাবড়া থানাকে, হাবড়া পৌরসভাকে, হাবড়া ভিডিও ফায়ার যারা আমাদের পারমিশন দিয়ে সহযোগিতা করেছেন, আমরা সকলকে অভিনন্দন জানাই। তৎসহ এই এলাকার সকল অধিবাসীকে মিলন আসর ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়।
আপনার নাম?
আমার নাম অনিমেষ সর্দার। আমি পায়েস রেখে দে, তারপরে মিষ্টি দে। হ্যাঁ, মিষ্টির মধ্যে আগে পায়েস করে বললো তো।
মিলন আসর 46তম।